করছে, এটা তো তারা একটা ইস্যু বানাবে। সো এই ব্যাপারটাকে আমি খুবই অপছন্দ করেছি, খুবই খুবই। আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে, যেহেতু উল্লাসিত জনতা সেখানে ঢুকে পড়েছিল, এখানে ভালো মানুষ ছিল, খারাপ মানুষ ছিল, ছিচকে চোর ছিল, টোকাই ছিল, তারা এগুলো করেছে। কিন্তু আমি দেখে অবাক হয়েছি, মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয়, তারাও এরকম ছবি দিয়েছে। কেউ গণভবনের বালিশ, কেউ চেয়ার, কেউ টেবিল, কেউ পাঙ্গাস মাছ, কেউ ফ্রিজের খাবার, যে যেরকম পেরেছে হরিলুট করেছে তারা। এটা আমার চোখে এসেছে। এবং গণভবনের নেম প্লেট নিয়ে আসছে। তো এই এতটুকু বিবেকবোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ, এটা তো আমার নিজের সম্পদ না, এটা তো ভাগ বটোয়ারা হচ্ছে না। আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন, 3 মাস পরে যে আমাদের নিজেদের ভোটে।